আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন ঢাকা শেয়ার বাজারে। দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে 54 পয়েন্ট, অবশেষে সূচক ৪,৯০০ পয়েন্টের উপরে উঠেছে। দিন শেষে অবস্থান করছে ৪,৯০১ পয়েন্টে। এছাড়া লেনদেনের গতি গতকালের চেয়ে কিছুটা কম থাকলেও সপ্তাহের প্রথম দুই কার্যদিবসের চেয়ে অনেকখানি বেশি। আজ এখন পর্যন্ত ৪২০ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে ৩১০টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ৩৬টি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৩০টি কোম্পানির শেয়ারের দাম। সবকিছু মিলে এই পুরো সপ্তাহটি কিছুটা স্থিতিশীল রয়েছে ঢাকা শেয়ার বাজার, কিন্তু এর আগে যে পতনটি হয়েছে সেটি এখনও কাটিয়ে উঠতে পারেনি। দেখা যাক আগামীতে আসলে এটি কাটিয়ে উঠতে পারে কিনা, এ নিয়ে বিস্তারিত আমরা কথা বলবো অতিথির সাথে। দর্শক, পুঁজিবাজার নিয়ে এই বিস্তারিত কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের সিইও তারেক ইব্রাহিমকে। আমরা তারেক ইব্রাহিমের সঙ্গে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তারেক ভাই, প্রথমে আপনাকে যেটা জিজ্ঞেস করব যে আসলে শেয়ার বাজারে ঝুঁকি থাকবেই, যেহেতু শেয়ার বাজারে বিনিয়োগের নিরাপত্তা নেই, যেমন ডিপিএস, এফডিআর অথবা গ্যারান্টেড ইনভেস্টমেন্ট সার্টিফিকেটে যে বিনিয়োগটা সেটার নিরাপত্তা থাকে, প্রিন্সিপাল প্রোটেক্টেড থাকে, কিন্তু এই ঝুঁকির হারটি যদি অস্বাভাবিক হয় সেটি আসলে দেশের জন্য কতটুকু মঙ্গলজনক? আমি আপনাকে ফ্যাক্ট দিতে যাচ্ছি, 3 মাসের ব্যবধানে ডিএসইর যে সূচকটি রয়েছে 12 থেকে 15% নেগেটিভ রয়েছে। 3 মাসে যদি 12 থেকে 15% নেগেটিভ হয়ে যায়, তাহলে বাংলাদেশের শেয়ার বাজারের ঝুঁকিটি অন্যান্য দেশের তুলনায় বেশি হয়ে গেল না?
আপনি যেটা বলেছেন আমি শুধু এটার সাথে যোগ করতে চাই যে আসলে গত 3 মাসে 12 থেকে 15% না, গত এক দশকে যদি আমরা আমাদের বেঞ্চমার্ক ইন্ডেক্স ডিএসইএক্স কে দেখি, আসলে একই জায়গায় ঘুরোঘুরি করছে। সেই ক্ষেত্রে ক্লিয়ারলি আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স যে কোনো ফিক্সড ইনকাম অথবা অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট থেকে আন্ডার পারফর্ম করেছে। এখন সেই অর্থে আপনি যে প্রশ্নটা করেছেন যে এই পরিমাণ ঝুঁকি বা ভলাটিলিটি থাকলে এটার লং টার্ম রিপারকেশন কি? লং টার্ম রিপারকেশন হলো যে যত বেশি ভলাটিলিটি, আমরা ফাইন্যান্সের ভাষায় বলি যে ভলাটিলিটি যত বেশি বাড়ে তার রিস্ক প্রিমিয়াম কিন্তু তত বেড়ে যায়। সো একজন ব্যক্তি ইনভেস্টর বা একটা ইনস্টিটিউশনাল ইনভেস্টর যিনি একটা ফিক্সড ইনকামে হয়তো 10% রিটার্ন নিয়ে খুশি হবেন, ওনার কিন্তু ভলাটিলিটি যত বাড়বে রিস্ক প্রিমিয়ামের পরিমাণ তত বেশি থাকে। সাধারণত আমরা রিস্ক প্রিমিয়ামটাকে 4 থেকে 5% ধরে থাকি, বাট বাংলাদেশে যে সিচুয়েশন, আমার ধারণা যে এই ইনভেস্টাররা এর থেকে বেশি রিস্ক প্রিমিয়াম চেয়ে থাকেন। সো রিস্ক প্রিমিয়াম যত বেশি চেয়ে থাকে, মার্কেটের ভ্যালুয়েশন লেভেল কিন্তু অনেক কমতে থাকে ইনক্রিমেন্টালি। সো এটা কিন্তু মার্কেটের জন্য লং টার্মে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমাদের মার্কেটে এত ভোলাটিলিটি কেন আছে এবং এই ভোলাটিলিটিটা কেন পারসিস্ট করছে।
মিনিমাইজ করা যায় কিভাবে?
মিনিমাইজ যদি করতে হয় তাহলে আগে দেখতে হবে যে অতীতে কেন ঘটতেছে। এটার একটা বড় কারণ হলো যে আমাদের মার্কেটে যে লিস্টিং গুলা হয়েছে বা যে কোম্পানিগুলোর আছে সেগুলার আর্নিংস কোয়ালিটি সম্পর্কে অ্যাটলিস্ট মার্কেটের যে বিহেভিয়ার, আমরা যদি মার্কেটের বিহেভিয়ারকে বলে মানে ধারণা করি যে মার্কেটের বিহেভিয়ার একটা সিগন্যাল বা ইন্ডিকেশন দিচ্ছে, সেই ইন্ডিকেশন কিন্তু বলতেছে যে ইনভেস্টাররা আসলে বেশিরভাগ কোম্পানির ব্যালেন্স শিটে বিশ্বাস করে না, অথবা ইনভেস্টাররা যে কোম্পানিগুলোর স্টেটমেন্ট দেখছে এই স্টেটমেন্টটা পুরোপুরি আস্থা রাখতে পারতেছে না।
হুম
তো আমাদের ওই আস্থায় আনার ব্যবস্থাটা করতে হবে, ইভেন ফর the sake যে ইন্টারন্যাশনাল ইনভেস্টাররাও কিন্তু যখন কোম্পানির স্টেটেড বা রিপোর্টেড নাম্বারে বিশ্বাস স্থাপন করতে পারে তখন কিন্তু তারা ওই কোম্পানিতে বিশ্বাস বিনিয়োগ করতে আগ্রহী হয়।
হুম
কারণ Bangladesh as an investment destination কিন্তু ভালো destination. As a country Bangladesh is growing at a robust rate.
হুম
এখন কোশ্চেন হলো যে সেই গ্রোথের ট্রান্সফরমেশনটা মাইনরিটি শেয়ার হোল্ডাররা পাবেন কিনা।
জি
যখন ওই আস্থাটা আসবে মার্কেট আপনা আপনি নিজস্ব গতিতেই ঠিক হয়ে যাবে।
জি, এক্ষেত্রে আপনি জানেন যে যখনই শেয়ার বাজার একটু ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকে, আপনি জুলাই আগস্টে দেখেছেন যে একটু উত্থান হয়েছিল, তারপরে অযাচিত হস্তক্ষেপ আসে।
হুম হুম হুম
এনবিআর থেকে যখন চিঠি দেওয়া হলো ডিএসই সিএসইকে, তারপর থেকে কিন্তু একটানা পতন ছিল।
হুম হুম।
এবার যে অযাচিত হস্তক্ষেপ হবে না, এটারও বা নিশ্চয়তা কি, এবং এই অযাচিত হস্তক্ষেপ পুঁজিবাজারের মতো সেন্সিটিভ জায়গায় কাম্য কিনা?
এই ক্ষেত্রে আমি যেটা বলতে পারি যে গ্লোবাল প্র্যাকটিস যেটা আর কি, বড় বড় market, Indian market, স্টক মার্কেট একটা বড় বড় মার্কেট, বা ইউএস স্টক মার্কেট, বা ইভেন সে আমরা যদি ইকুইটি মার্কেট বাদ দিয়ে আমরা যদি অল্টারনেটিভ মানি মার্কেটটাও কম্পেয়ার করি, মানি মার্কেটে কিন্তু রেগুলেটর সেন্ট্রাল ব্যাংক। সেই ক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক কিন্তু প্রেডিক্টেবল ওয়েতে আপনার সিগন্যালিং প্রোভাইড করে, হ্যাঁ, যাতে যেমন মানি মার্কেটে সেন্ট্রাল ব্যাংক এমন ভাবে কমিউনিকেট করে যাতে ব্যাংকগুলোর উপরে নেগেটিভ আস্থা ক্রিয়েট না হয়।
জি
তো অবভিয়াসলি মার্কেটের সংস্কার প্রয়োজন, অবভিয়াসলি মার্কেটে পরিবর্তন দরকার আছে, নিয়মের পরিবর্তন আসবে, ট্যাক্সের রুলস এর পরিবর্তন আসবে, বাট সেটা একটা প্রেডিক্টেবল এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীরা যাতে এটা অনুমান করে নিতে পারে, এবং রেগুলেটরদেরকেও এরকম সিগন্যাল দিতে হবে যে দীর্ঘমেয়াদে এই পলিসিটা কন্টিনিউ করবে।
জি
যদি কোনো অথরিটি, সে আপনি যেটা বললেন যে ট্যাক্স অথরিটির কাছ থেকে কোনো পলিসি শিফট যদি হয়ে থাকে, সেটা দীর্ঘমেয়াদী এবং গ্র্যাজুয়ালি করা উচিত। অ্যাব্রাপ্টলি পলিসি শিফট হলে কিন্তু মার্কেটের জন্য একটা সেন্সিটিভিটি ক্রিয়েট হয় এবং মার্কেটের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হয়।
এবং আপনি যেটা বললেন যে আগে থেকে যদি কোনো একটি বিষয়ে সতর্ক থাকা যায় তাহলে কিন্তু ইফেক্টটা পরে অনেকখানি কম। আপনি সেন্ট্রাল ব্যাংকের কথা বলছেন, সেন্ট্রাল ব্যাংকে আপনি জানেন যে নীতি সুদহার অপরিবর্তিত রেখেছে। আমরা কিছুদিন আগে দেখেছি মানি মার্কেটে সুদহার কমেছিল, তারপর আবার কিছুটা বেড়েছে। এই নীতি সুদহার অপরিবর্তিত থাকার কারণে শেয়ার বাজারে কি ধরনের প্রভাব পড়তে পারে?
মানে নীতি সুদহার অপরিবর্তিত থাকার আমরা আমরা এই যে স্টেটমেন্টটা দেখলাম আর কি, সেটাতে বলা হয়েছে যে ইনফ্লেশন রেটটা এখনো সাবস্টেন্সিয়ালি নেমে আসেনি, এখনো বোধহয় 8%-এর আশেপাশে ঘোরাঘুরি করতেছে।
জি
সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের মার্কেটের ফুল মোমেন্টাম আসতে আরেকটু সময় লাগতে পারে, যেহেতু নীতি সুদহার এখনো দুই ডিজিটে আছে। আমরা এক্সপেক্ট করি যে নীতি সুদহার যদি সিঙ্গেল ডিজিটে নেমে আসে তাহলে লেন্ডিং রেটটা কমে আসে, লেন্ডিং রেটটা যখন কমে আসে তখন কর্পোরেট আর্নিংস ভালো হয়, আর কর্পোরেট আর্নিংস ভালো হলে ন্যাচারালি শেয়ার প্রাইস বাড়ে। তো নীতি সুদহার কমার ক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক যে প্যারামিটার সেট করে দিয়েছে যে ইনফ্লেশন রেট একটা সার্টেন লেভেলের নিচে 7% অর বিলো হতে হবে।
জি
তো আমার মনে হচ্ছে যে আমরা এক্সপেক্ট করতে পারি যে এই রেটটা নেমে আসবে। তবে just as a market participant আমার ব্যক্তিগত মতামত হলো যে আমাদের কিন্তু ইকোনমিক গ্রোথের দিকটাও নজর রাখতে হবে। এখন ইনফ্লেশনকে আমরা কন্ট্রোল করতেছি, বাট ইকোনমিক গ্রোথ যদি সিগনিফিকেন্টলি স্লো ডাউন করে, আমাদের কিন্তু জব ক্রিয়েশন এবং ইউথ এমপ্লয়মেন্ট রেটটা অনেক কমে যায় আর কি, এবং মার্কেটের জন্য একটা।
হুম জি, আরেকটি বিষয় রয়েছে বেসরকারি বিনিয়োগ।
জি জি জি, বা বেসরকারি বিনিয়োগটা কিন্তু নির্ভরশীল অ্যাকচুয়ালি আমাদের ব্যাংকের ইন্টারেস্ট রেট কত বেশি বা কম সেটার সাথে কিন্তু একটা সরাসরি সম্পর্ক আছে। এবং এখন যেহেতু জি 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 জি, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এক্ষেত্রে নীতি নির্ধারক আমাদের সেন্ট্রাল ব্যাংক যদি এই জিনিসটাও কনসিডারেশনে রাখে যে ইনফ্লেশনকে কন্ট্রোল করতে হবে, কিন্তু একই সাথে এমপ্লয়মেন্ট জেনারেশনের দিকটা বা দেশের জিডিপি গ্রোথটা একেবারে যদি স্লো ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এক ধরনের ইউথদের মধ্যে আনএমপ্লয়মেন্ট এবং ডিসস্যাটিসফ্যাকশন ক্রিয়েট হয়।
জি, আগে সিঙ্গেল ডিজিটই ছিল। জি
তো এটা হলো আমার ব্যক্তিগত ধারণা আর কি। এই জিনিসটা যদি খেয়াল রাখা যায় তাহলে আমার মনে হয় যে একটা ব্যালেন্সিং অ্যাক্ট হয়।
জি, এবং আপনার ব্যক্তিগত ধারণার পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ী সংগঠনও এই দাবিটি করে এসছেন রিসেন্টলি। এখন আরেকটি বিষয় নিয়ে আসতে চাই, মার্জিন রুলস এবং মার্জিন নীতিমালা 2025 আপনি জানেন গ্যাজেট আকারে প্রকাশ হয়েছে। আপনার মতে মার্জিন ঋণ নীতিমালা 2025 কেমন হয়েছে এবং এটি পুঁজিবাজারের সংস্কারে কোনো পজিটিভ ভাইব নিয়ে আসবে কিনা?
দেখুন, পজিটিভ ভাইব নিয়ে আসবে কিনা এটা লং টার্মে আসলে এটা রিফ্লেকশন পাওয়া যাবে, বাট কেন এই মার্জিন নীতিমালাটা আসলো এটাও আমাদের বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কিন্তু আমাদের মার্কেটের ইন্টারমিডিয়ারি ইনস্টিটিউশন গুলো, বেশিরভাগ ইন্টারমিডিয়ারি ইনস্টিটিউশন গুলো, মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকার যারা মার্জিন লোনের ব্যবসা করে, তারা কিন্তু এক হিসাবে ব্যর্থ হয়েছে যে মার্জিন লোন ম্যানেজ করতে।
হুম
কারণ theoretically globally Security Exchange Commission বা সিকিউরিটিজ রেগুলেটর কিন্তু মার্জিন লোনের ব্যাপারে খুব বেশি কড়াকড়ি আরোপ করে না।
হুম
এই জিনিসগুলো আসলে নিয়ন্ত্রণ করে ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকরা নিজেই। কিন্তু আমাদের দেশের ব্রোকার এবং মার্চেন্ট ব্যাংকরা মার্জিন লোন দিয়েছে প্রায় 15,000 কোটি টাকার মতো, কিন্তু এর বেশিরভাগ অংশ নেগেটিভ ইকুইটিতে পরিণত হয়েছে।
জি
তার মানে হলো যে তারা যে ঋণ বিতরণ করেছে, ঋণ বিতরণ করতে তারা ডিউ ডিলিজেন্স করতে ব্যর্থ হয়েছে। তো যেহেতু তারা ডিউ ডিলিজেন্স করতে বারবার ব্যর্থ হচ্ছে এবং এটার ফলে কিন্তু মার্কেটে বারবার নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে, এই নেগেটিভ ইম্প্যাক্টের প্রেক্ষাপটেই অ্যাকচুয়ালি এই আলোচনাটা এসেছে যে এই মার্জিন লোনটা কিভাবে বিতরণ হওয়া উচিত, রেগুলেটরের সেই ক্ষেত্রে হস্তক্ষেপ করা উচিত কিনা।
হুম
In a free market economy regulator হস্তক্ষেপ করা উচিত না, কিন্তু আমাদের ইকোনমিতে এমন হয়েছে গত 10-15 বছরে যত মার্জিন লোন দেওয়া হয়েছে তার অর্ধেক পরিমাণ নেগেটিভ ইকুইটি হয়ে গেছে।
হুম
তো এটার ক্ষেত্রে আমার মনে হয় যে একটা রেগুলেটরি ফ্রেমওয়ার্ক প্রয়োজন ছিল।
জি
এখন এই ফ্রেমওয়ার্কের মধ্যে কোনো কোনো জিনিস হয়তো অবভিয়াসলি রেগুলেটর একটা ভালো প্রচেষ্টা থেকে এই ফ্রেমওয়ার্কটা ক্রিয়েট করেছে এবং এই ফ্রেমওয়ার্কটা হয়তো কোনো কোনো জিনিস পার্শিয়ালি চেঞ্জের পরিবর্তন হতে পারে, কিছুটা জিনিস হয়তো সময় দেয়া লাগতে পারে যে এই মেয়াদ না হয়ে আরো দীর্ঘমেয়াদী জিনিসটাকে ইমপ্লিমেন্ট করা যায় কিনা, সেই জিনিসগুলো।
জি জি
বাট আমার মনে হয় যে ওভারঅল ডিরেকশন এবং ইন্টেনশনটা রাইট ডিরেকশনে। সো আমার মনে হয় যে জিনিসটা নিয়ে কাজ করে যাওয়া উচিত আর কি।
জি জি, আমরা আশা করি এটি অবশ্যই কন্টিনিউয়াস প্রসেস, এটি নিয়ে সবসময় কাজ করেই যাবে এবং সেটি যেন অবশ্যই পুঁজিবাজারে সংশ্লিষ্ট সবার স্বার্থে কাজ করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের সিইও তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।